আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। সকল মুসলমান ভাই বোনদেরকে পবিত্র রমজানের শুভেচ্ছা এবং মুবারকবাদ। আসুন আমরা পবিত্র রমজান মাসের রোজার নিয়ত সহিশুদ্ধভাবে পাঠ করি, কেননা নিয়ত করা ফরজ। বিসমিল্লাহির রহমানির রহিম। নাওয়াইতু আন আসুমা গাদাম মিন শাহরি রমাদানাল মুবারকি ফারদুল্লাহ কা ইয়া আল্লাহু ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমরা সেহরি খাওয়া শেষ হলে সময় শেষ হওয়ার আগেই নিয়ত করে ফেলব এবং আসুন ইফতারের দোয়া শিখে নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সুমতু লাকা ওয়া তাকালতু আলা রিজকিকা আফতারতু বিরাহমাতিকা ইয়া আরহামার রহিমিন। সম্মানিত ভিউয়ার্স।